এই ওইটা কেটা দেখা যায়? হ্যাঁ, ফারুকের বউরে দেখা যায়, আবার সুজন হইন। হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ অটো চালায় ভাত খায়। হ্যাঁ হ্যাঁ, এটা সুযোগে সুদ ব্যবহার করতেছে নি সুজনে? হ্যাঁ, এই ওইটা কেটা? হ্যাঁ, ফারুক ভাই লাইন তো দেখা যায়, ফারুক ভাই না? হ্যাঁ,
শুক্র ভাই, শুক্র ভাই, আমার বউরে দেখছো না?
দেখলামই তো।
হ্যাঁ ওই
হ্যাঁ, ওরকমই তো, ওই যে সুজনে লোক কিরকম ফষ্টি নষ্টি করতেছে।
দেখছো খাচ্ছনি কি করছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি থুয়ে যাই হে সকালে, আর ও কি কাম করে? হ্যাঁ নৌসে দে দেখি। নজরুল ভাই, মানুষ অনেক ধরনের কথা কয় আমারই। আমি এই সকালে যাই বাইরিয়ে, এই বাইরিয়ে যাই, মানুষ আমার রাস্তাঘাটে কয় করে কিরে ফারুক, তোর বউরে দেখলাম ওই সুজনের হাতে আড্ডা দিতে ওই পুকুর পাড়ে। দাও তো ভাই, আমি কি করবো? আমি তো গরিব মানুষ, দিন আনে দিন খাই। আর সুজন ও জানি কেমনে আমার এই এমনি করতেছে আমার হাত বোর্ডার লগে।
এই সুজনের তো এই কামটা করা ঠিক হইতাছে না।
ভাই তোমার কাছে বিচার দিলাম, বিচারটা তোমরাই করো ভাই।
সুযোগের সৎ ব্যবহার করতেছে নি সুজন? হ্যাঁ, টাকাওলা হয়েছে দেখি আই.
হ্যাঁ ভাই দেখছো ভাই, নও একটু
হ্যাঁ, আজকা যাও দিহি, আজকে গিরগারা ভাঙ্গে দেম সুজনের, চেয়ারম্যানে ফুলারের ডাক দিয়ে নিয়ে আই.
ন যাই, ন যাই দেখি।
যাও।
ওই দিনইতে গেলাম না, মেঘের পার্কে গেলাম না তোমাকে নিয়ে, আমার এত ভালো লাগছে, মানে কখনো এরকম লাগে না,
হ্যাঁ, আসলে কি আমি তো তোমার নিয়ে যে ওই মেঘের ছায়া পার্কে যে গেছি, ঠিক আছে, তোমার যে যে আনন্দটা পাইছি এরকম আনন্দ কখনো আমার জীবনে পাইনি।
আমিও কখনো পাইনি। এই যে আমার স্বামীটা আছে না, ওই খালি আমাকে হোদাই মাইন্ড করবো। কিসের জন্য মাইন্ড করার লাগে কেন? তোমাকে নিয়ে একটু ঘুরি, ভালো লাগে বলেই তো ঘুরি। সবাইকে নিয়ে কি ঘুরে যা? আরো কত মানুষ আছে তাদেরকে নিয়ে কি ঘুরি? কখনোই না। কেন? তোমাকে ভালো লাগে তাই তোমাকে নিয়েই ঘুরি।
তাই আসলে না, আমি না তোমাকে অনেক ভালোবাসি।
তাই আমি জানো না তোমাকে কত ভালোবাসি। আমার স্বামী একবারে বেয়াদব, তারে আমার একটুকুনি ভালো লাগে না। এই আসবো গাড়ি চালায় ফকিন্নির ফকিন্নি দেখলে আমার খুব খারাপ লাগে, কারণ তুমি তো বড় লোক মানুষ, আমার তোমাকে অনেক ভালো লাগে, কারণ আমিও একটা বড় লোকের মেয়ে তাই। কিন্তু ওটা তো ওর ওই বোঝে না যে বড় লোকের মেয়ে যে কি ইচ্ছা। বড় লোকের মেয়ে তো টাকা পয়সা ইচ্ছা। ওই অটো চালায় আসবে, কয়টা টাকা আনবে, বাংতি দশ টাকা পাঁচ টাকা, এগুলো কি আমার পছন্দ হয়? কখনোই পছন্দ হয় না। আর তুমি যদি আমাকে টাকা নাও দেও তারপরে আমার অনেক অনেক ভালো লাগে, কারণ তোমার কথা যে আমার এত মিষ্টি লাগে, মধুর মধুর, জানো না আমি তোমাকে নিয়ে মনে হয় যে আকাশে উড়ে যাই। যদি পাখি হতাম না, দুজনে ডানা মেলে চলে যেতাম।
আমি যদি একটা পাখি হইতাম, আমি তোমাকে আমার এই ডানার উপরেই রাখতাম সব সময়ের জন্য। আসলে সেটা তো আমাদের জন্য হয় না।
সত্যি কথা বলতে কি, আমার যদি তোমার আমার দেখাটা আরো আগে হইতো, তাহলে তোমাকে আমি সত্যি মানে কি যে করতাম, মানে বলার বাহিরে, মানে দুনিয়াতে মনে হয় থাকতাম না।
চলো আমরা দুজনে মিল্লা একসাথে পলাই যাই।
আসলে ওই অটোওয়ালা স্বামীর খুব সেপ মাইরে তুই দূরে যাবো।
এই এই তুই কই বলাবি? এই তুই আমার বউরে কই বলাবি? শালা তুই, শালা তুই কই যাবি তুই? তোর এত শালা ভালোবাসি, আমার বউরে
নজরুল ভাই।
ভাই ভাই ভাই
পলাই যাবি?
এই এই স্বপ্না, এই স্বপ্না,
আমি
এই এই
এই দাঁড়া দাঁড়া
ভাই ভাই
এই তুই কই যাস?
দাঁড়া, এই স্বপ্না দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুইটার আজকে দিয়ে দিম আজকে।
আরে তুমি তো অটো চালাতে যাও গা, তুমি আমাকে নিয়ে কোনো ঘোরাফেরাই করো না।
হ্যাঁ
সে আমাকে নিয়ে ঘুরে মেঘে সে পার্কে যা, ওই চা বাগান যা, তোরা রিসোর্ট যা, তুমি আমাকে নিয়ে কোথায় যাও?
তোর বুড়ি কহ কাল আসি।
তুমি সকালে উঠে যাও গা অটো চালাইতে।
কোন কোন
আমার মনটাকে তো একটু খুশি করতে হয়, সে আমার মনটাকে অনেক খুশি করে, তার জন্য আমার ভালো লাগে।
কয় কি রে, ও কয় কি? হ্যাঁ, কার নিকে আমি কামাই রোজগার করি? আমি এত রোজগার আমি শালা তুই কি আমার বউরে না ফুর্তি ফুর্তি করস?
এই ফারুক ভাই, ভাই শোনেন আমার কথা শোনেন ভাই,
হ্যাঁ শালারে দিম নাকি?
এই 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 কি হয়েছে ফারুক ভাই?
আগে ভাই আগে কথা শোনেন ভাই।
এই কি কি হয়েছে?
ভাই আমার মান সম্মান সব শেষ করছে ভাই।
হ্যাঁ এই
এই শালার নিকে আমি কি শান্তি পাই না। আমার বউরের নিয়ে ও কি সারাদিন কি ফুর্তি করে, আমি তো যাই গাড়ি নিয়ে। এই ধরনের কাম কে নিয়ে করে ভাই কন ভাই?
কামও তো চিনি না।
আর এই যে খাচ্ছুনি, এই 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 খাচ্ছুনি তার খারাপ।
এই এটা তো ঠিক না। এই এই আমি এটা সমাধান দিতেছি। চেয়ারম্যান আছে, চেয়ারম্যান আমি ডাকাইতেছি।
ও ভাই বিচার করে দাও, তাতে শালারে তোরে তোরে দিমু একটা আজকে, দিমু আজকে
ওই ওই হ্যাঁ এই ফারুক ভাই, এই চেয়ারম্যান সাহেব আমি ডাক দিতেছি। এই চেয়ারম্যান সাহেব এইদিকে আসেন দেখি।
কি হয়েছে আপনাদের?
এই দেখুন ঘটনাটা কি করছে, এই গরিবের বউনি এত সিনিমিনি খেলে, এটা একটা
শালারে দিমু একটা।
কি হয়েছে আপনাদের?
আর কয়ে না, এই যে চেয়ারম্যান সাহেব, এই যে আমি অটো নিয়ে যাই, এই হালার বউ হালাই করে কি আমার বউ নিয়ে কোনে যায়, এই বাইক আমি কোনে কোনে যাইয়া এই যে আকাম কুকাম কি করে ভাই, আমি তো কিছু কই হারি না। আমার মানুষের রাস্তাঘাটে কয়, আমি আপনার এই পা ধরে কইতেছি, আমার এই বিচারটা আপনি সুন্দরভাবে কইরা দেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা আমি সমাধান করে দিচ্ছি।
সুযোগের সদ্ব্যবহার করতেছে। হ্যাঁ, গরিবের বউনি এত সিনিমিনি মানিজ্জত নিয়া।
ভাই হ্যাঁ কি করে জানেন, এই সকালবেলা অটো লইয়া জায়গা, এই হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ বউ যদি আমাদের না আসে তাকে আমি কি লইয়া ঘুরতে পারি?
তা ঠিক আছে, তারপরেও ভাই তোমার নাম হলো সুজন, তোমাদের ভালো চিনি, একেও চিনি, এদেরও চিনি, তোমরা ভালোভাবে চলার জন্য।
চেয়ারম্যান সাহেব কিছু মনে যদি না করেন তাহলে ওই জায়গায় যায়া বেহি বসি,
আমার একটা সুস্থ কিছু করে দেন, আমি যদি খাইতে পারি। এই এর শালার নাকি আমি চলা হারি না কোনো আনে। আমার আমি কি করুম কন, আমারে আমার বুঝান আমি কি করুম?
একবার একটা সমাধান দিয়ে দেন।
আমার ইয়ার এত ভালো, আরে খাচ্ছ নি তোরে আমি এত ভালোবাসি।
মুরব্বী তাহলে আপনি যা বললেন তাহলে চলেন এক জায়গায় বসে এটার একটা সমাধান দিয়ে দিই।
হ্যাঁ যান।
চেয়ারম্যান সাহেব, আমি কি বউরে ছাইরে দিয়ে হারুম এখন কন তো আপনি? আমি ছাইরে দিলে কি মানুষ আমার কি ভালো কইব? আর আমার কি এই বয়স আছে বিয়া করা নেই কনসে? এই বউটার নাকি আমি আমি বাপ মারে পর্যন্ত বাদ দিই না, কেউ দেখি না। ওর পেটের নাকি আমি চিন্তা করে সারাদিন গাড়ি নিয়ে বাইরে যাই। আপনি এটা সত্য একটা আমার বিচার করে দেন, কি করে দেবেন দেন যে আমি আর কি করবো আপনারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা স্বপ্না, তুমি তো তোমার সুন্দর চেহারা, তোমার এরকম আচরণ করাটা ঠিক না। তুমি আহ, এর সাথে ভালোভাবে সংসার করো, আর অন্যের স্বামীর সাথে আহ, তুমি আহ, এরকম গ্যাঞ্জাম সৃষ্টি করো না, তাতে মানুষে খারাপ কয়। আজ থেকে তুমি ভালো হয়ে যাও। আর তোমারেও বলতেছি সুজন, তুমিও ভালো হয়ে যাও, ওর সাথে আর সঙ্গ দিবা না, আর এর বউ এর সাথে চলে যাবে।
আচ্ছা ঠিক। চেয়ারম্যান সাহেব, আমি এতদিন যে ভুল করছি, আমার টাকা পয়সা ছিল তাই টাকা পয়সা ভাঙছি, ওর পিছনে পার্কে পার্কে ঘুরছি, আর এই কথা আর চলবো না, ঠিক আছে? আজকের জন্য আমারে মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে।
ফারুক ভাই, ভুল তো মানুষেরই হয়, যা হয়েছে মাফ করে দেন, তারা বেদব করে যার কোনোদিন দেখি না।
হ্যাঁ ভাই,
আচ্ছা।
শোনো, আমি ভুল করছি, আসলে আমি বুঝছিলাম তো না, উম, মানে সুন্দরের অহংকার করছি টাকা পয়সার, আমাকে মাফ করে দাও, আর কখনো এরকম করবোই না।
আর কোনোদিন এমন করো না, কোনোদিন এমন করো না,
না না এরকম।
ঠিক আছে, আর তোমরা দুজন মিলে সংসার করো।
ঠিক আছে?
আচ্ছা জায়গা, হ্যাঁ ভালো।
ভালোভাবে।
দেখো আর কোনোদিন এমন করো না। আমি তো সারাদিন তোমার নিকে এত কষ্ট করি, আর তুমি আমার এত এমনি ব্যবহার করো। হ্যাঁ, আমার মধ্যে কি নাই কও? আমি সব তোমার এখন দিমু, ও যা দিছে তার দেখুন তোমার দিমু, গয়না বানাই টেনে সবই দিমু। নাও বোন, আজকে আমরা যাই গা।
ঠিক আছে, ভালোভাবে সংসার করো গা, যাও, মিলে জিলে চলবা।
হ্যাঁ।